হ্যালো বন্ধুরা, আমি পুষ্পিতা, আমার পুষ্পিতা ভিলেজ ব্লগ চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা ব্লগ। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি তো ভালোই আছি। এই যে আমার সোনা বেটু দেখছো, ও ভালো আছে। ঘড়ির কাঁটায় ঠিক যখন সকাল 6টা, তার অনেক আগেই আমার ছেলে উঠে পড়ে। ও উঠে রোজ এইভাবে বিছানার চারপাশটা একা একাই খেলা করে। আর এই যে ভিডিওটা, এই ভিডিওটা তোমাদের দাদাভাই করেছে। আর আমি কিন্তু তখনও পর্যন্ত ঘুমোচ্ছিলাম। তো ভিডিওটা দেখার পর আমি বুঝতে পারি যে আমি ঘুমিয়েছিলাম। আর এই যে দেখছো, আজকের ব্লগটা তোমাদের দাদাভাই সকাল থেকে শুরু করেছে। আগের ব্লগে তোমরা দেখেইছো যে আমি এসেছি আমার ছেলেকে নিয়ে আমার বাবার বাড়ি। এখানে আসার পরেও কিন্তু আমার ছেলের একটুও রুটিন চেঞ্জ হয়নি, যেরকম রুটিন থাকে ওর সেরকম রুটিন চলছে। রোজ সেই সন্ধ্যে থেকে ঘুমিয়ে যাবে, তারপরে আবার সকাল একদম 4:30 বা 5টা থেকে উঠে তার খেলা শুরু হয়ে যায়। কিন্তু এদিকে আমি যে সারা রাত ওর সাথে বসে থাকি, ও কোলের মধ্যে ঘুমোয় আর বিছানা ছেড়ে দিলে কান্নাকাটি করে। তো সারা রাত আমার নাইট ডিউটি চলে, তার উপরে আবার সকালে ভোরের টাইমে এত ঘুম লাগে, ওর জন্য আমি ঘুমোতেও পারি না। তো যাই হোক, কিছু করার তো নেই। এই যে দেখছো এখন সকালবেলায় কত কুয়াশা হয়ে আছে। আর তোমরা তো জানো আমি এসেছি আমার বাপের বাড়ি। বাপের বাড়িটা এসেছি সরস্বতী পুজো আছে, আর সরস্বতী পুজোর দুদিন আগে আমি চলে এসেছি আমার বাপের বাড়ি। আর এই যে একদম সকাল সকাল গ্রামের সব মানুষজন উঠে পড়েছে আর যে যার কাজে যুক্ত হয়ে গেছে। তো এখন চলো আজ আমি শেয়ার করব ছেলেকে নিয়ে এসে প্রথমবার আমার বাপের বাড়িতে কেমন কাটছে দিনগুলো। এখন এই যে মহারাজা উঠে পড়েছে সকাল একদম ভোর থেকে। তো ওর বাবারও ঘুম ডিস্টার্ব, আমারও ঘুম ডিস্টার্ব, তো কিছু করার নেই। ওকে নিয়ে এখন এসেছি আমি আমার জেঠিমার বাড়িতে। বাপের বাড়ির কারোর কাছে যেতে চাইছে না, সবার মুখ যেহেতু অচেনা আর এদের মধ্যে ও কাউকে চেনে না, তো তাই ও কান্নাকাটি করছে। আর ওর কান্নার ভঙ্গিটা তোমরা দেখলে। তো ওকে একটু নিয়ে আমার বোন বাইরে এসেছিল, আর এখানে দেখছো গ্রামের দু চারজন এসেছে ওকে দেখার জন্য। এখন আমরা ব্রাশ করছি, আর আমার বেটুকে নিয়ে রেখেছে ওর মাসি, মানে হচ্ছে ওর ছোটো মাসি। বাড়ির মধ্যে ও কারোর কাছে যেতে চাইছে না, যেহেতু আজকে আমাদের প্রথম দিন আমার বাপের বাড়িতে, আর ওরও প্রথম দিন ওর মামা বাড়িতে, তাই ও কারোর কাছে যেতে চাইছে না। তো আমি আর তোমাদের দাদাভাই দুজনে মিলে নিচ্ছি, আর তার সাথে সাথে ও একজনের সাথে পরিচয় হয়েছে, ওটা হচ্ছে ওর ছোটো মাসি। আর ছোটো মাসির সাথেই ও সব সময়টা কাটায়, খেলাধুলো করে, আর বাকিরা কেউ নিলেই কান্নাকাটি শুরু করে দেয়। আর এখন দেখছো এই যে বেটু একটু খেলা করছে ওর বাবার কাছে। তো এখন আমরা অল্প কিছু খাবার খাবো, সকালে মুড়ি।
এখন যেহেতু সকাল, মানে সকাল 9টা 9:30 মতো বাজে, তো আমরা এখন খাওয়া দাওয়া করছি। আর বাড়ির সবাই দেখতে পাচ্ছ কেউ পুজো করছে, কেউ মুড়ি খাচ্ছে, তো সবাই সবার মতো কাজ করে যাচ্ছে। আমি যখন এই ভিডিওটা এডিট করতে বসেছিলাম, আমার ছেলে আমাকে খুবই ডিস্টার্ব করছিল। তো তারপরে ও তো যেহেতু মানে আমার কাছে আছে, ওর ভয়েসটা তোমরা বেশি করে শুনতে পাবে। আর এখন ও ঘুমোয় কম, যে ও ঘুমোলে আমি ভিডিও এডিট করব, তো কিন্তু ও ঘুমোয় কম, সারাদিনে 2 থেকে 3 বার ঘুমোয়। আর রাতের টাইমে তো একদম সন্ধ্যা থেকে ঘুমিয়ে যায় আর সারা রাত্রি জাগে। তো তাই আমার এরকম কোনো সময় হয় না যে ও ঘুমোলেই আমাকে ভিডিও এডিট করতে হবে। তো ও যখন ঘুমোয় তখন আমি অন্য কোনো কাজ করি। আর এখন ও জেগে আছে, কিন্তু ও পাশে আছে তাই প্রচুর চিৎকার করছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখন আমি স্নান টান করে এসেছি। এই দেখতে পাচ্ছ আমার জেঠিমা এখানে সিম লাগিয়েছে, একটা কুল গাছের ওপরে এত সিম হয়েছে। আর ওখান থেকে এখন আমি দু একটা সিম নিয়ে যাব, ওই সিমগুলো রান্না হবে। তো বৌদি ভাই আমাকে বলল এই সিমগুলো পেড়ে নিয়ে যেতে, তাই আমি এসেছি সিম পাড়তে। বাইরে থেকে যে সিমগুলো তুলে আনলাম ওইগুলো এখন এই বাঁধাকপির তরকারিটাতে মেশানো হবে। আর জানো তো আমাদের বাড়ির গ্রামের দিকে একদম চাষ রোয়ার কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখানে এসে আমি দেখলাম যে বৌদি ভাইদের এখনও চাষের কাজ ওঠেনি, চাষ রোয়ার কাজ এখনও চলছে। আর তাই আমার জেঠিমা আর জেঠুম চলে গেছে জমিনে, আর বৌদি একা আছে। আর দাদা কাজের সূত্রে বাইরে থাকে, তাই দাদা বাড়িতে নেই। তাই বৌদি আজ বাড়িতে একা, তাই আমি বৌদিকে এখানে হাতে হাতে একটু সাহায্য করে দিচ্ছি, কারণ আমার তেমন একটা কাজ নেই। আর এখন সোনাবাবুকে নিয়ে ওরা ঘোরাচ্ছে, তো তাই ভাবলাম বৌদিকে একটু হাতে হাতে রান্নায় সাহায্য করি, কিন্তু সেটা তো আমাকে বৌদি করতে দেবে না। প্রথমত আমাকে সবজি কাটতেও না বলেছিল, আমি ওটা যেচেই পড়েই করেছি, কারণ ভাবলাম মানুষটাকে একটু সাহায্য করে দিলে মানুষটা তাড়াতাড়ি রান্না করতে পারবে। আর প্রথমত আমাকে বৌদি তো রান্না করতে দিচ্ছেই না, আর ভাবলাম তাহলে রান্না যখন করতে দিচ্ছে না তাহলে বসে আমি গল্পটুকু করতে পারি, যাতে মানুষটা যখন রান্না করবে যেন একা না বোধ করে। আর এখানে দেখছো বাবু জেগে আছে, বাবুকে এখন বাবুর দাদু আর বাবুর মাসি করে খেলাচ্ছে। তাই আমি বৌদির কাছে বসে একটু গল্প করছি, কারণ বিয়ের পর আমি একদিনও থাকতে পাইনি বাপের বাড়িতে, আমাকে চলে যেতে হয়েছিল দুদিনের মধ্যে। আর বৌদিও চলে গেছিলো দিরাগমনে, তাই বৌদির সাথে সমস্ত রকমের গল্প আড্ডা সবই জমা ছিল। আর এই যে প্রথমবার যেহেতু বাপের বাড়ি এলাম, তাই সব গল্প আজকে বৌদির সাথে করব। আর দেখছো এখন বৌদি রান্না করছে, প্রায় 11:30 মতো বেজে গেছে। ছেলেকে এখন স্নানও করাতে হবে। আর দুদিন ধরে দেখছি খুব সুন্দর রোদ্দুর উঠেছে, এখন দিনের বেলাতে খুব ভালো রোদ্দুর দিচ্ছে, সকাল থেকে হালকা মেঘলা ওয়েদার থাকলেও আর কিন্তু।
বড়া চাটনি এক্ষুনি খেয়ে সেটা
আর বাঁধাকপি দেখে নিছো, নামাইছো?
আমি নামাইনি, কমে দিয়ে আসছি, জলটা
ও যাচ্ছি। হ্যাঁ, বৌদি বাইরে ভেতরে দুপাশে রান্না চাপিয়েছিল, তো সব রান্না কমপ্লিট করে এখন আমাদের দুজনকে খেতেও বলে দিল। আর আমার সোনাবাবু স্নান করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও এখন ঘুমিয়ে গেছে। আর আমরা এখন খেতে বসেছি, মানে খেতে বসবো। আর এই যে বৌদি এখন বললো যে আমাদেরকে খেতে বসতে, তো আমি গিয়েছিলাম বৌদির কাছে, বললাম যে কিছুকে সাহায্য করতে হবে, তো বললো না তুমি যাও বসে যাও, আমি গিয়ে পরিবেশনটা করে দিচ্ছি। সত্যি প্রথমবার যেহেতু বৌদির হাতে রান্না খাবো, এর আগে তো খাওয়াই হয়নি, আর এই প্রথমবার বৌদি আমাদের রেঁধে বেড়ে খাওয়াচ্ছে। তো আমরা দুজনে এখন খাবো। আর বৌদি বললো যে একটু দেরি করে খাবে, কারণ জেঠু জেঠিমা এখনও জমিন থেকে ফেরেনি, তো ওনারা এলে ওনাদের সাথে খাবে। তো বৌদি এখন দুজনকেই খেতে দিয়ে দিয়েছে। তো বৌদিকে আমি বললাম যে খেতে বসতে, তো বৌদি আমাকে বললো যে পরে খাবে। কেউ যদি কোনো কিছু জিনিস নিজের মন থেকে করে সেই জিনিসটা খুব ভালো হয়। বৌদি একের পর এক রান্না করে গেছে, এত কিছু রান্না করেছে। তো আমি তো প্রথমে তো অবাকই হয়ে গেছিলাম যে একা হাতে সত্যি এত কিছু রান্না করা যায়, তাও আবার বাড়িতে কেউ না থাকা সত্ত্বেও। তো আমি তো প্রথমত ভাবছিলাম হয়তো বৌদি শুধু বাঁধাকপির তরকারি আর মাংস রান্না করেছে, কিন্তু আমি একদম ভুল ছিলাম। তো যখন খেতে বসি তখন বৌদি দেখো কত রকমের খাবার দিয়েছে, এখানে মাংস দিয়েছে, তারপরে আবার ডাল দিয়েছে, চুনা মাছের টক দিয়েছে, মাছ আর মাথা দিয়ে বাঁধাকপি তরকারি দিয়েছে, চাটনি দিয়েছে, আর দিয়েছে গিমা শাকের বড়া। এত কিছু রান্না করে আমাদেরকে পরিবেশন করেছে। আর এই প্রথমবার বৌদির হাতে রান্না খাচ্ছি, খুবই ভালো লাগছে। আর বৌদি খুব সুন্দর রান্না করেছে সত্যি। তো খাওয়া দাওয়া দুপুরের কমপ্লিট হওয়ার পরে একটু শুয়েছিলাম, আর যেই বিশ্রাম নিয়েছি তখনই আমার বাবু উঠে পড়েছে আর একা একা খেলা শুরু করে দিয়েছে। আর ও যখনই আমি ঘুমোতে যাই তখনই ওর ঘুম ভেঙে যায়, আর ও যখন ঘুমায় তখন এমন একটা টাইমিং হয় যেটা সেই টাইমে আমি ঘুমোতেই পারবো না। তো তারপরে একটু সন্ধে হওয়ার মুখে ওকে নিয়ে আমি বাইরে বেরিয়ে আসি। তো ওকে নিয়ে একটু ঘোরাঘুরি করার পর সন্ধে হয়ে যায়। আর সন্ধেবেলায় বৌদি আবার রান্না করতে বসে পড়েছে। বৌদি মনে হয় খাইয়ে খাইয়ে আমাদেরকে দুজনকে মেরে ফেলবে। যেহেতু প্রথমবার এসেছি, বৌদির কোনো খাওয়ানো তো শেষই হচ্ছিল না। তো আমাকে আবার পরশুদিন যেহেতু সরস্বতী পুজো, তাই বৌদি ভাই চলে যাবে কাল বাপের বাড়ি। বৌদির বাপের বাড়িতে পুজো হয়, তাই আজকে সমস্ত রকমের আয়োজন করে বৌদির মনের মতন রান্নাবান্না করে আমাদেরকে খাইয়ে কাল বাপের বাড়ি চলে যাবে। তাই আমরা বাড়িতে এখন একাই থাকবো, মানে কালকে বৌদি বাড়িতে থাকছে না। তো চলো, এই যে দেখছো ক্লাবের ছেলেগুলো প্যান্ডেল করছে সরস্বতী পূজার জন্য। তো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না। ব্লগ ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye.